দর্শক আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জানেন যে আওয়ামী লীগের পক্ষ থেকে হরতাল অবরোধ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এছাড়াও লিফলেট বিতরণ কর্মসূচি তারা ইতিমধ্যে পালন করছেন এবং বেশ কয়েক জায়গায় তারা ঝটিকা মিছিল করেছেন এবং মশাল মিছিলও করেছেন। যদিও আওয়ামী লীগের মেইন নেতাগুলো এখনও সবাই পলাতক এবং ধরাছোঁয়ার বাইরে। পলাতক নেতারা কেউ না নামলেও কিছু কিছু তৃণমূল মাঠ পর্যায়ের নেতারা তারা কিন্তু নেমেছেন, এই মিছিলে অংশগ্রহণ করেছেন। তবে সরকারের পক্ষ থেকে এবার কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে। সরকারের প্রেস সচিব Shafiqul alam একটি বিবৃতি দিয়েছেন, সেই ব্যাপারে পরে আসছি। সবকিছু অপেক্ষা করে তারা কিন্তু মাঠে ঠিকই নামা শুরু করেছে। যদিও লোক সমাগম বেশি হচ্ছে না, হাতে গোনা কয়েকজন লোক নামছেন, মুখে মাস্ক পরে বা হেলমেট পরে এভাবে নামছেন, কিন্তু নামছেন তারা। তবে অনেকেই ধারণা করছেন যে এইসব নেতাকর্মী টাকার বিনিময়ে নামছেন। যেহেতু মেইন নেতা যারা তারা সবাই পলাতক রয়েছে, সেক্ষেত্রে এতটুকু ধারণা করাটাই স্বাভাবিক। তবে এর মধ্যে কিছু মানুষ রয়েছে যারা কিন্তু দলকে ভালোবেসেই নামছেন। তো প্রেস সচিব শফিকুল ইসলাম যেটা বলেছেন, এটা নিয়ে বিভিন্ন গণমাধ্যম নিউজ করেছে। তা তিনি যে কথা বলেছেন যে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী বা ছাত্রলীগের কোনো নেতাকর্মী এই আন্দোলন ঘিরে বা হরতাল অবরোধ কর্মসূচি ঘিরে যদি মাঠে নামে তাহলে তাদেরকে কঠোর হুঁশিয়ারি করেছেন তিনি, এবং তারা নামা মাত্রই গ্রেপ্তার করারও হুঁশিয়ারি দিয়েছেন। ইতিমধ্যে কিন্তু বেশ কিছু নেতাকর্মী গ্রেপ্তারও করেছেন, এই ব্যাপারটা আমরা দেখেছি। তবে সবকিছু উপেক্ষা করে কিন্তু তারা যে বসে নেই তার কিছু প্রমাণ কিন্তু আমরা ইতিমধ্যে গাজীপুরে দেখেছি। গাজীপুরে কিন্তু তারা বেশ কিছু ছাত্র সমন্বয়কদের উপর হামলা করেছে এবং গুলির ঘটনাও ঘটেছে, মারধরের পাশাপাশি গুলির ঘটনাও ঘটেছে। এর মধ্যে কয়েকজনের অবস্থা খুব আশঙ্কাজনক এবং হাসপাতালে ভর্তি রয়েছে। এখন আবার নতুন করে সুর উঠেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। মূলত শেখ হাসিনার গত দুই দিন আগে যে একটি বিবৃতি দিয়েছে, এটাকে কেন্দ্র করেই মূলত এই ঘোষণাটি উঠেছে। এছাড়াও তার এই ভাষণকে কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু বত্রিশ নম্বরের পাশাপাশি আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর বাড়িঘরও ভেঙে ফেলা হয়েছে এবং ছাত্র সমন্বয়করা ইতিমধ্যে কিন্তু আবারও হুমকি দিয়েছেন যে শেখ হাসিনা যদি আবার এরকম কার্যক্রমের সাথে জড়িত হয় তাহলে কিন্তু তারা আরও কঠোর অবস্থানে যাবেন। এবং নেতারা কিন্তু আওয়ামী লীগ নেতারা কিন্তু বিবৃতি দিয়েই খালাস। মাঠে যারা তৃণমূল কর্মী রয়েছেন তারা কিন্তু বিপদে পড়ছেন এবং গ্রেপ্তার কিন্তু তারাই হচ্ছেন। এই ক্ষেত্রে কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীদের পক্ষ থেকে খোঁজখবর, মামলা মোকদ্দমার চার্জ বা তাদের যে খরচ সেটা কিন্তু তারা বহন করছেন না। এবং পরিবারবর্গ কী অবস্থানে থাকবে একটা ফ্যামিলির মেম্বার আটক হলে সেই ব্যাপারগুলোও কিন্তু তারা খোঁজ খবর রাখেন না। এরকম অনেক তথ্যই উঠে এসেছে। তৃণমূলের অনেক নেতা কিন্তু এটাও বলেছে যে আগে নেতারা মাঠে নামুক, তারপরে আমরা মাঠে নামবো। তবে ইউনূস সরকার এই ক্ষেত্রে কঠোর ভূমিকা পালন করবেন বলে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন। ইতিমধ্যে তারপরে সচিব কিন্তু ঘোষণা দিয়েছে যে ছাত্রলীগের কেউ মাঠে নামলে তাদেরকে কঠোর হস্তে দমন করা হবে ইতিমধ্যে কিন্তু মাঠে পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, র্যাব এদেরকে কিন্তু মোতায়েন করা হয়েছে এবং নতুন করে একটা আইন তারা করবে, সেই আইনের মাধ্যমে কিন্তু তাদেরকে গ্রেপ্তার করে গ্রেপ্তারের আওতায় আনা হবে। তো শফিকুল ইসলাম কিন্তু সব মিলাই কিন্তু কঠিন হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগকে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।